ব্রহ্মই একমাত্র সত্য, জগৎ হচ্ছে মিথ্যা, আর আমরা কি, আমরা কি আমি কি সত্য না মিথ্যা? তুমি ব্রহ্মই, জীব ব্রহ্ম ছাড়া আর কিছু নয়। এই কথা সমগ্র অদ্বৈত বেদান্তকে কম্প্রেস করে এক কথায় নিয়ে আসা যেতে পারে। ঠাকুরকে একজন জিজ্ঞেস করেছিল, আমাকে এইরকম উপদেশ দিন যাতে এক কথায় উপদেশ দিন আমাকে, যাতে আমার জ্ঞান হয়ে যায়। জানি না কে জিজ্ঞেস করেছিল, সে মহাবুদ্ধিমান, যেমন জানে যদি বেশি কথা বলতে দেওয়া হয় পুরো কথামৃত আছে হাজার পাতার, তো বলছেন লিমিট করে দিলেন, একটা কথা বলা অ্যালাউড, তার মধ্যে আমার কিন্তু জ্ঞান হয়ে যাওয়া উচিত সে একটা কথায়। তো ঠাকুর বললেন, ঠাকুর তাকে বললেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এইটি ধারণা করো। জীব ব্রহ্ম এই কথাও বললেন না, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এইটি ধারণা করো। আর রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দ লিখছেন, ইহা বলিয়া তিনি চুপ করিয়া রহিলেন। মানে শ্রীরামকৃষ্ণ এটুকু বলে চুপ করে রইলেন, এটাকেও স্বামী ব্রহ্মানন্দ স্ট্রেস দিচ্ছেন, তার মানে এরপরে আর কিছু বলার নেই।